নমস্কার, আশা করি ভালো আছেন। কামাখ্যা তন্ত্রের বশীকরণ অধ্যায়গুলো যে আছে তার মধ্যে সবথেকে সোজাভাবে ঘরোয়া পদ্ধতিতে যে বশীকরণগুলো করা যায় তাই নিয়ে আমার অনেক ভিডিও আপনারা দেখেছেন। আমার কাছে আপনারা যে ডিমান্ডটা করছেন, সবসময় এসে যেটা বলছেন একদম সোজা ঘরোয়া পদ্ধতি এবং সবথেকে যে উপকরণগুলো আমাদের ঘরে থাকে সেই উপকরণগুলো দিয়ে বশীকরণের কি করে করা যায় তাই কিছু ভিডিও করতে। আজকে এই ভিডিওটা তাদের জন্য যারা চাইছেন একদম যে উপকরণগুলো ঘরে থাকে সেটা দিয়ে আপনার মনে মানুষকে ফিরিয়ে আন। স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি, বিশেষ করে স্বামী আপনার অবাধ্য, আপনি এই ক্রিয়াটি অবশ্যই করে দেখবেন, খুব দ্রুত ফল। কি কি জিনিস আপনার লাগবে? ছোট শিশিতে একটু নতুন মধু নেবেন যেটা ইউজ হয়নি, 7খানা গোলমরিচ নেবেন, 7খানা লবঙ্গ নেবেন। শনিবার দুপুরবেলা আপনি আপনার ঘরের যে কোনো নির্জন স্থানে বসবেন, লাল আসন বা কম্বলের আসন পেতে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন। ছোট শিশির মধ্যে গোলমরিচগুলো এবং লবঙ্গগুলো নেবেন এবং আপনার স্বামীর নাম একটা ভোজ পাতাতে লিখবেন আলতা দিয়ে, লিখে মধুর মধ্যে দিয়ে দিয়ে আপনি ওটাকে 7 দিন রাখবেন। ঠিক 7 দিনের মাথায় আপনি এই মন্ত্রটা বলবেন। কি মন্ত্রটা করবেন? ওম প্রকর্মাণি কুরু কুরু স্বামীর নাম ক্রিং হুং ফট মে ক্রিং হুং ফট, এই মন্ত্রটা বলবেন। বলে একবার বলবেন, একবার ফু দেবেন। এইভাবে 308 বার মন্ত্রটা বলবেন, 308 বার ফু দেবেন। দিয়ে মধুর শিশির মুখটাকে বন্ধ করে দেবেন। এবং প্রতিদিন আপনার স্বামী যখন আপনার কাছে কিছু খাবে, ভাত হোক, চা হোক, রুটি হোক, কিন্তু যেটা নিরামিষ খাবার থেকে ভালো হয় চায়ের মধ্যে এক ফোঁটা করে দিয়ে দেবেন ওই মধুটা, দিয়ে আপনার স্বামীকে ওই চাটা খাওয়াবেন। টানা 21 দিন খাইয়ে দেখুন ওই মধু দিয়ে চা, দেখবেন আপনার স্বামী আবার আপনার কথা শুনবে, আপনার বাধ্য হয়ে থাকবেন এবং আপনার সংসারে শান্তি সিং বিরাজ করবে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম। উপকার পাওয়ার পর জয় মা কামাখ্যা কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।